গাইস, এখন আপনাদেরকে একটা সুন্দর এবং মজার জিনিস দেখাবো। তার আগে দেখেন আমরা রেস্ট নিচ্ছি, আমার সাথে আম্মু বসে আছে। হ্যালো। আর এখানে আবার বালু দিয়ে খেলা করছে। ইশকা, তুমি এত বালু দিয়ে খেলাধুলা করো কেন?
আমার বালু খুবই প্রিয়, আমি বালু দিয়ে খেলা করতে খুব পছন্দ করি।
ও তাই? আচ্ছা, আপনাদেরকে ইন্টারেস্টিং জিনিসটা দেখিয়ে দিই। ঈশান, এটা কি?
তো গাইস, এটা হলো জেলিফিশ। আমি সাগরে বালি দিয়ে খেলা করছিলাম, তখন খেলা শেষ হওয়ার পর এটা আমি ধুতে গিয়েছিলাম, পরে দেখলাম যে একটি জেলিফিশ সমুদ্রে ভাসছে। এখন আমি এটা দেখে এটার ভিতর দ্রুত পানি ভরে ওকে তুলে এখানে নিয়ে আসলাম।
আচ্ছা একটু দেখি, জুম করে দেখি, সামনে থেকে দেখি।
দেখুন বড় জেলিফিশ।
অনেক বড়, একদম স্বচ্ছ, এটা তো একদম ট্রান্সপারেন্ট। হ্যাঁ, একদম জেলি।
হ্যাঁ হ্যাঁ
এটা কি জ্যান্ত?
হ্যাঁ, এটা জ্যান্ত,
উল্টাও তো।
তুমি কিভাবে বুঝলা এটা জ্যান্ত?
এটা জ্যান্ত ছিল, এটা নড়ছিল। দেখুন,
এটা জানতো না মৃত
হ্যাঁ, ময়লা করে দিলাম।
আর এই জেলিফিশটা কিন্তু খাওয়া যায় না গাইজ, মানে আমি যতটুকু জানি।
গাছ খাওয়া যায়।
তো এই পর্যন্তই, Bye bye.
এই কটা চেটকে দিলাম।
হ্যাঁ।